মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় রাজ্য মন্ত্রিসভার বৈঠক। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বড়সড় সিদ্ধান্ত নেওয়া হলো রাজ্য মন্ত্রিসভার এই বৈঠকে। এক্ষেত্রে একাদশ এবং দ্বাদশ মানের বিদ্যালয়গুলির জন্য 915 জন স্নাতকোত্তর শিক্ষক নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে বলে রাজ্য মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তের কথা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
915 জন post graduate teacher class 11 এবং 12-এর জন্য নিয়োগ করা হবে সেকেন্ডারি এডুকেশন, গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীন। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে, তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারের, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে 915 জন পোস্ট গ্রাজুয়েট টিচার নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে।
স্নাতকোত্তর শিক্ষকের পাশাপাশি নিয়োগ করা হবে স্নাতক শিক্ষকও। এক্ষেত্রে স্নাতক শিক্ষক নিয়োগ করা হবে 700 জন, অর্থাৎ স্নাতকোত্তর এবং স্নাতক পর্যায়ের শিক্ষক নিয়োগ করা হবে মোট 1615 জন বলে এদিনে মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা জানিয়েছেন সুশান্ত চৌধুরী।
Proposal for creation and filling up of 700 new post of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের 700 GT, graduate teacher, class 9 এবং 10-এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে, সেই আরআর মোতাবেক এই 700 টিচার নিয়োগ করা হবে রাজ্যের ক্লাস 9, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য। 915 জন post graduate teacher, PG, এবং 700 আমাদের গ্র্যাজুয়েট টিচার, জিটি, নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 915 প্লাস আমাদের 700, 1615 জন টোটাল টিচার, জিটি এবং পিজি সেখানে নিয়োগ করা হবে, post graduate teacher এবং গ্র্যাজুয়েট টিচার।
স্থির বেতনে স্নাতকোত্তর এবং স্নাতক পর্যায়ের 1615 জন শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করবে Teachers Recruitment Board of Tripura বা টিআরবিটি। উল্লেখ করা যেতে পারে, কোভিড মহামারীর কারণে 2021-22 সালের পর থেকে নিয়োগ করা হয়নি স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষক। স্নাতকোত্তর এবং স্নাতক পর্যায়ের শিক্ষক নিয়োগের দাবি করে আসছিলেন সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা। এদিকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে মোট 6 জন চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে মঙ্গলবারের রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। ত্রিপুরা লোকসেবা আয়োগের মাধ্যমে নিয়োগ করা হবে এই চিকিৎসকদের। Bureau report, News Now.